আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি রেজাল্ট প্রকাশ হওয়ার পরই শিক্ষা বোর্ড থেকে কিন্তু জানানো হয়েছিল যে এবারে এসএসসি পরীক্ষায় পাশ করেছে যেসব শিক্ষার্থী তার চেয়ে অধিক গুণ অধিক গুণ কলেজের সিট সংখ্যা রাখা হয়েছে। যে কয় লক্ষ শিক্ষার্থীরা এবার এসএসসি পরীক্ষায় পাশ করেছে তারা প্রত্যেকে এক একটা করে সিট পেয়েও কয়েক লক্ষ সিট খালি থাকবে, কয়েক লক্ষ। বুঝতে পারছো যে কি হিউজ পরিমাণে সিট সংখ্যা এবার তোমাদের জন্য রাখা হয়েছে। তারপরেও প্রথম আবেদনে একটা কলেজও আসেনি, এ প্লাস পেয়েছে, ভালো পয়েন্ট পেয়েছে বা খারাপ পয়েন্ট পেয়েছে, যেরকমই হোক কলেজ তো আসার কথা ছিল, একটা কলেজও আসেনি। তারপরে পছন্দের কলেজ, আমি এক নম্বরে একটা কলেজ দিয়েছি, আমি তো আমার পয়েন্ট সামঞ্জস্য রেখেই দিয়েছিলাম। চয়েস দেওয়ার সময় তো আমি বুঝেছিলাম যে আমার পয়েন্ট যা সেই অনুযায়ী বোর্ড থেকে তো জানানো হয়েছে যে এই কলেজটাতে ফোর পয়েন্ট নেবে, এই কলেজটাতে জিপিএ ফাইভ নেবে বা এই কলেজটাতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো নেবে, আমি সেরকম দেখেই তো আমি চয়েস দিলাম। তারপরে কেন আমার কলেজ আসলো না? দেখো এখানে কিন্তু তোমার একটু ভুল ছিল, আমি বলবো তোমার একটু ভুল ছিল, যেটা আমি প্রথম আবেদনের আগে অনেক ভিডিও তৈরি করেছি, প্রচুর পরিমাণে ভিডিও তৈরি করে শিক্ষার্থীদেরকে সতর্ক করেছি যে তোমরা কলেজ চয়েস দেওয়ার সময় এরকমভাবে দাও, এইভাবে দাও, এগুলো কিন্তু বারবার করে বলেছি। তারপরেও অনেকে আমার কথাটা শোনেনি। এখন দেখো যারা কথাটা শুনেছিল তারা কিন্তু ইনশাআল্লাহ প্রথমবারে কিন্তু ভালো কলেজ পেয়ে গেছে এবং প্রথমবারে কিন্তু সুযোগ পেয়ে গেছে এবং তারা এখন ভর্তি নিশ্চয়ন করেছে। কিন্তু যারা শুনোনি তারা কিন্তু প্রথমবারে পছন্দের কলেজটা পায়নি এবং এমন হয়েছে যে অনেকে কলেজই পায়নি। এখন দেখো এই ভিডিওটাতে তুমি জানতে পারবে যে প্রথমবার যে ভুলগুলো তুমি করেছিলে যার জন্য তুমি কলেজটা পাওনি, এবার দ্বিতীয়বার আবেদন বা মাইগ্রেশন তুমি যেটাই করো, দ্বিতীয়বার আবেদন বা মাইগ্রেশন করার আগে অন্তত তোমার একটু হলেও এই বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক যে আমি দ্বিতীয়বার কোন ভুলগুলো না করলে আমার পছন্দের কলেজটা চলে আসবে এবং সেকেন্ড টাইমে আমি একটা কলেজ পেয়ে যাব। তার জন্য তোমাকে এই ভিডিওটা এক সেকেন্ডও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, যাতে এই ভিডিও শেষে তুমি বুঝতে পারো যে আসলে তোমাকে কি করতে হবে, তুমি নিজেই বুঝতে পারবে। এবং না বুঝে যদি আমরা যে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলি পরবর্তীতে কিন্তু সেই সিদ্ধান্তটা আমার জন্য হুমকি স্বরূপ হবে, কারণ আমি যদি সেকেন্ড টাইম বা থার্ড টাইমে যদি কলেজ নাই পাই তখন কিন্তু আমার কলেজে পড়া হবে না। এ বিষয়ে অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে। এখন দেখো এখানে দুই ধরনের শিক্ষার্থী আছে, এক ধরনের শিক্ষার্থী হচ্ছে পছন্দের কলেজ আসেনি, আর দ্বিতীয় ধরনের শিক্ষার্থী আছে কোনো কলেজই আসেনি। এখন দেখো যাদের পছন্দের কলেজ আসেনি তারাও দ্বিতীয় আবেদন করতে পারবে এবং যাদের কোনো কলেজে আসেনি তারাও দ্বিতীয় আবেদন করতে পারবে। এখন দ্বিতীয় আবেদন তুমি কেন করবে? দেখো এমনটা হয়েছে যে একজন শিক্ষার্থীর এক নাম্বার কলেজটা আসেনি, যাদের কলেজ এসেছে কলেজের জন্য যে নির্বাচিত হয়েছে, এখন দেখো তার কি হয়েছে যে পাঁচটা কলেজ চয়েস দিয়েছে, এক নাম্বারটা আসেনি, তার এসেছে তিন নাম্বারটা, তিন নাম্বারটা এসেছে, সে কিন্তু সে তিন নাম্বারে পড়তে চাচ্ছে না, সে এক নাম্বারে পড়তে চাচ্ছে। আমি এখানে একটা বিষয় বলে রাখি, যে কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, সেটা হচ্ছে যে তোমার পছন্দের লিস্টের যদি শেষ নাম্বার কলেজটাও এসে থাকে তুমি সেই কলেজে ভর্তি হয়ে যাও। কেননা তুমি যদি সেকেন্ড টাইম আবার অ্যাপ্লাই করো তখন কিন্তু তোমার কলেজ আসবে না বা কলেজ আসবে সেই গ্যারান্টি কিন্তু তুমি দিতে পারছো না, কলেজ আসতেও পারে নাও পারে। সেক্ষেত্রে বলবো যে ফার্স্ট টাইমে যদি তোমার পছন্দের শেষ কলেজটাও এসে থাকে, পছন্দের লিস্টে তো চার পাঁচটা কলেজ থাকে সবারই, একটা তো থাকে না, যে শেষ কলেজটাও যদি এসে থাকে তাহলে ওই কলেজে তুমি ভর্তি হয়ে যাও। কারণ তুমি যখনই ভর্তি হবে তখনই কিন্তু এই যে মাইগ্রেশনের বিষয়টা, মাইগ্রেশন কিন্তু কোনোভাবে নিজেদেরকে চালু করতে হয় না, মাইগ্রেশন আমি চালু করবো বা মাইগ্রেশন আবেদন করবো এরকমটা না।
তোমার একটা কলেজ চলে এসেছে, যখনই তুমি ওই কলেজটাকে নিশ্চয়ন করবে, ফি দিয়ে নিশ্চয়ন করবে, তখনই কিন্তু মাইগ্রেশনটা অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। তুমি যদি তিন নম্বর কলেজে সুযোগ পেয়ে থাকো, তখনই বোর্ড থেকে বা কলেজ থেকে তোমাকে নিশ্চিত করবে যে উপরের সংখ্যা, তোমার উপরে যেই দুইটা কলেজ আছে, তুমি তিন নম্বর কলেজে সুযোগ পেয়েছো, উপরে যেই দুইটা কলেজ আছে ওই দুইটাগুলোতে যদি সিট সংখ্যা খালি হয়, সেক্ষেত্রে তারা যেসব শিক্ষার্থীরা সুযোগ পায়নি সেসব শিক্ষার্থীদেরকে টানবে তারা তাদের কলেজে। এখন দেখো, তোমার যদি ভাগ্য ভালো থাকে মাইগ্রেশনে তোমার উপরের কলেজগুলোতে সুযোগ হয়ে যাবে। এই মাইগ্রেশনের বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু কলেজ ভর্তির সময় আমার পছন্দের কলেজটা পাইনি, অন্য একটা কলেজ পেয়েছিলাম, তিন নম্বর কলেজটা। তখন আমি ওই কলেজে কিন্তু টাকা দিয়ে নিশ্চয়ন করেছিলাম। নিশ্চয়ন করার পরে আমার কিন্তু মাইগ্রেশনটা চালু হয়ে যায় এবং আমার মাইগ্রেশনের ফলে আমি যে কলেজটা পছন্দ করেছিলাম সেই কলেজটা আমি এক নম্বরে দিয়েছিলাম। পরবর্তীতে মাইগ্রেশনের মাধ্যমে আমার ওই এক নম্বর কলেজে আবার সুযোগ হয়ে যায়। দেখো, মাইগ্রেশনের বিষয়টা কিন্তু এটাই। এখন দেখো, তুমি যদি মনে করো যে না, আমি মাইগ্রেশন করতে চাচ্ছি না, আমি আমার পছন্দের কলেজটা আমি আসিনি, আমি সেকেন্ড টাইম অ্যাপ্লাই করতে চাই, বা আমি কোনো কলেজই পাইনি, সেক্ষেত্রে সেকেন্ড টাইম অ্যাপ্লাই করতে চাই। যারা কোনো কলেজই পায়নি তাদেরকে তো সেকেন্ড টাইম অ্যাপ্লাই করতে হবে বাধ্যতামূলক। এবং সেকেন্ড টাইম অ্যাপ্লাই বিষয়টা যেটা, সেকেন্ড টাইম অ্যাপ্লাই করার আগে অবশ্যই কয়েকটা কথা মাথায় রাখতে হবে এবং এই কথাগুলো যদি মাথায় না রাখো তুমি দ্বিতীয়বারও কোনো কলেজ পাবে না বা দ্বিতীয়বারে তোমার পছন্দের কলেজটাও আসবে না। এখন দেখো, সে কথাটা কি? সে কথাটা হচ্ছে তোমাকে ফার্স্ট টাইমে যেসব কলেজ রিজেক্ট করে দিয়েছে তোমাকে কিন্তু তারা নেয়নি, অর্থাৎ তোমার চেয়ে যাদেরকে তারা নিয়েছে তারা সবাই তোমার চাইতে বেটার ছিল, তোমার চাইতে ভালো পয়েন্ট ছিল, সেজন্য তাদেরকে নিয়েছে। এখন দেখো, ফার্স্ট টাইমে একটা কলেজের এক একটা গ্রুপের জন্য মনে করো যে পাঁচশো বা সাতশো সিট আছে, এই পাঁচশো বা সাতশো স্টুডেন্টকে তারা ফার্স্ট টাইম নিয়ে নিয়েছে। নিয়ে নেওয়ার পরে আর কিন্তু কোনো সিট সংখ্যা তাদের এখানে খালি নেই। তখন তুমি যদি আবার ওই সেম কলেজে অ্যাপ্লাই করো তখন তুমি কিভাবে ওই কলেজে চান্স পাবে? এখন এখানে একটা বিষয় আছে, এখানে একটা বিষয় আছে, ছোট্ট বিষয়, সেটা হচ্ছে যে এই যে কলেজ যখন সিটগুলো ব্লক করে তখন কিন্তু তারা অতিরিক্ত কিছু সিট রেখে দেয়, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, একশোটা এরকম কিন্তু অতিরিক্ত সিট রেখে দেয় এবং সেকেন্ড টাইমে ওই অতিরিক্ত সিটগুলো তারা ভরাট করে এবং সেকেন্ড টাইমে যখন শিক্ষার্থীদেরকে তারা নিবে তখন কিন্তু পয়েন্টটা একটু কমিয়ে দেয়। তুমি যদি আবার অ্যাপ্লাই করে ফেলো ওই কলেজটাতে, যে কলেজটাতে তোমার সুযোগ হয়নি ওই কলেজটাতে অ্যাপ্লাই করে ফেলো এবং তোমার পয়েন্টের সাথে যদি সামঞ্জস্য থেকে থাকে, তুমি আগে পয়েন্টের দিকে খেয়াল করবে যে একটা কলেজে ফোর পয়েন্ট ফাইভ জিরো চেয়েছে, একটা কলেজে minimum four point five zero চেয়েছে, তোমাকে অবশ্যই জিপি ফাইভ থাকতে হবে, তোমাকে অবশ্যই জিপিএ ফাইভ থাকতে হবে, না কিন্তু ওই কলেজে তুমি চান্স পাবে না। কারণ তুমি যখন অ্যাপ্লাই করেছো তখন দেখবে যে তোমার চাইতে আরও ভালো, আরও ভালো হাজার হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে। এখন দেখো ওই কলেজে সিট সংখ্যা আছে সাতশো, অ্যাপ্লাই করেছে দুই হাজার, তার ভিতর এ প্লাস পনেরোশো, তাহলে তোমাকে কীভাবে নেবে? তুমি তো এ প্লাস নাও, তাহলে তোমাকে কীভাবে নেবে? এই বিষয়গুলো মাথায় রাখবে যে নাম্বারের দিক থেকে যারা এগিয়ে থাকে তাদেরকে আগে নিয়ে নেয়। এই বিষয়গুলো সেকেন্ড টাইম অ্যাপ্লাইয়ের সময় মাথায় রাখবে। আমি বলবো যে ফার্স্ট টাইম অ্যাপ্লাই যদি তোমার পছন্দের কলেজগুলো না এসে থাকে তাহলে তোমার পছন্দের কলেজ থেকে দুই একটা কলেজ তুমি রেখে দাও এবং নতুন করে কলেজ সাজিয়ে পছন্দ করে আবার অ্যাপ্লাই করো, যাতে দ্বিতীয়বার আবেদনে পছন্দের কলেজটা চলে আসে। অনেকের কলেজই আসেনি, তারাও সেম একই রুলস অ্যাপ্লাই করবে যাতে দ্বিতীয়বারে তোমাদের পছন্দের কলেজটা চলে আসে। দেখো, প্রথমবার আবেদনের আগে আমি বারবার করে বলেছিলাম যে যে কলেজগুলো তোমার পছন্দ হয় সেই কলেজগুলো উপরে দিবে এবং তোমার পয়েন্টের দিকে খেয়াল করবে যে তোমার পয়েন্টের সাথে সামঞ্জস্য আছে কিনা। তুমি ফোর পয়েন্ট পেয়েছো, এখন একটা কলেজে আবেদন যোগ্যতাই চেয়েছে ফোর পয়েন্ট, তুমি কিন্তু ওই কলেজে কোনোদিনও চান্স পাবে না। এই বিষয়গুলো মাথায় রাখবে। তোমার পয়েন্টের সাথে অবশ্যই ওই কলেজে আবেদনের যোগ্যতা, সেই যোগ্যতার কিন্তু অ্যাডজাস্ট থাকতে হবে এবং ওই কলেজে যে আবেদনের যোগ্যতা তারা নির্ধারিত করেছে বা নির্ধারণ করেছে সেই নির্ধারিত পয়েন্টের চাইতে তোমার পয়েন্ট বেশি থাকতে হবে, তাহলে কিন্তু তুমি ওই কলেজে পড়ার সুযোগ পাবে। অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলটা কিন্তু নতুন চ্যানেল, তোমাদের সাথে সবসময় যুক্ত থাকার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।